আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি সর্বশেষ ক্লাস, আমার ড্রাইভিং স্কুলের সর্বশেষ ক্লাস আজকে যাচ্ছি। এই বর্তমানে ভিডিও ধারণ করতেছি ওয়াকরা থেকে। হঠাৎ করে মনে পড়ে গেল, একটু ভিডিও তৈরি করার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন আল ওয়াকরা, বর্তমানে গাড়িতে আছি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি মেহেরবানি করেন তাহলে আগামীকালকে একটা টেস্ট হবে। যদি বাসায় ভালো রেজাল্ট হয় তাহলে ইনশাআল্লাহ রোড টেস্টের জন্য প্রিপারেশন নিতে হবে। এই দেখতে পাচ্ছেন বর্তমানে আল ওয়াকরা, খুব সুন্দর এক পরিবেশ, মাশাআল্লাহ। আল ওয়াকরা সিলান ব্রিজ বলতে বলতে চলে আসলাম আল ওয়াকরা সিলান ব্রিজের কাছে। অনেক সুন্দর। গাড়িতে বসে ভিডিও করতে শুরু করলাম। আশা করি প্রত্যেকের কাছে ভালো লাগবে ভিডিওগুলো দেখে। যারা কাতারে ছিলেন, কাতারকে যারা ভালোবাসেন, আশা করি তাদের প্রত্যেকের কাছেই ভিডিওটা অত্যন্ত আন্তরিকতার সাথে দেখার সুযোগ হবে, আশা করি ইনশাআল্লাহ। দোয়া করবেন। আমরা যাচ্ছি, যাওয়ার পথে হঠাৎ করে চলে আসলাম, চলে আসলাম আল ওয়াকরা। আল ওয়াকরা, বর্তমানে আল ওয়াকরাতে আছি। জি, দেখতে পাচ্ছেন। জি, আল ওয়াকরা সুক ওয়াকিফের সামনে চলে আসলাম।